টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গাঁয়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালাই দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই? উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝায়, বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে, কেমন তর ডিম তা নিয়ে বসলো বিচার সাঝে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গাঁয়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হাই ফেটে। গাঁয়ের মানুষ একসাথে সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
এইরকম বিভিন্ন ধরনের আবৃত্তি শুনতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর কমেন্টে নিজেদের অনুভূতির কথা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর শেয়ারও আশা করছি।